সামনেই দুর্গাপুজো, বাঙালিদের বড় উৎসব। এই সময়ে অনেক কোম্পানি তাদের কর্মচারীদের বোনাস প্রদান করে, যা পূজার বোনাস নামেও পরিচিত। এটি কর্মীদের অতিরিক্ত অর্থ প্রদানের একটি উপায়, যা তাদের উৎসবের কেনাকাটা এবং উদযাপন করতে সহায়তা করে। দু হাজার পঁচিশ দুর্গাপুজো প্রাকালে বেসরকারি বিভিন্ন দপ্তরের বিভিন্ন সার্ভিস দেওয়া সকল কর্মচারীদের পূজার বোনাস নিয়ে মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে শনিবার ভগৎ সিং যুব আবাসে আলোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বিভিন্ন মালিকদের সাথে। এদিন মন্ত্রী টিঙ্কু রায় এই বৈঠকে বিষয়বস্তু বিস্তারিতভাবে তুলে ধরেন।
পরিষেবা দিচ্ছেন আমাদের রাজ্যে, তাদেরকে নিয়েই আজকের আমাদের বৈঠক। আমরা তাদেরকে আজকে আলোচনাক্রমে আমরা বোনাস ঠিক করে দেবো, যেন দুর্গাপুজোর আগে তারা যেন সবাই বোনাস পায়। যারা হসপিটালে হাউসকিপিং আছে, যারা সিকিউরিটি সার্ভিস দিচ্ছে, যারা সিকিউরিটির কাজ করছে, যারা গিগ ওয়ার্কাররা রয়েছে, যারা জুয়েলারিতে কাজ করছে, যারা বিভিন্ন শপে কাজ করছে, যারা ওয়েল্ডিং এর দোকানে কাজ করছে, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা রয়েছে সকলে যেন বোনাস পায় এবং সকলকে নিয়ে যেন তারা পুজো উপভোগ করতে পারে, এই নিয়ে আজকে সভা। এবং এই সভায় সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো যারা পরিষেবা দিচ্ছেন তাদেরকে নিয়েই আজকে আমাদের এই মিটিং। আলোচনায় আমরা বসছি, সবাই আছে এখানে, সমস্ত যারা প্রাইভেট কোম্পানিগুলো যারা এই ম্যান পাওয়ার সাপ্লাই করেন এরা আজ উপস্থিত রয়েছেন, আধিকারিকগণ রয়েছেন, সকলে মিলে আমরা আলোচনা করেই ফাইনাল করব। এবং চা বাগানগুলো শ্রমিকদের সঙ্গে বসে কথা হয়, সেগুলো জেলাতে হবে। আমাদের জেলা যে লেবার আধিকারিক রয়েছেন তিনি এবং বাগান কর্তৃপক্ষ এবং শ্রমিক, এই তারা তিনজন মিলেই সেই জেলাতে সেটা ঠিক করা হবে চা বাগানগুলো। বাকি সেক্টরের যারা সিকিউরিটি গার্ড বা অন্যান্য সেক্টরে যারা সার্ভিস দিচ্ছেন তাদেরকে তা আজকে এখানে ফাইনাল হবে।